নমস্কার, আজ আমরা এসেছি মুর্শিদাবাদের এক বিখ্যাত প্রাচীন টেরাকোটা কার্যে নির্মিত এক মন্দিরের সন্ধানে। এই মন্দিরের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরকে এই মন্দিরে আসতে হবে। তাহলে কিভাবে এই মন্দিরে আসবেন, চলুন এক্ষুনি বিস্তারিত বলছি। প্রথমে আপনাদের লালবাগ সদরঘাট পার হয়ে নারকেল বাগানে তিন মাথা মোড়ের বাম দিকের রাস্তা বরাবর সোজা চলে আসতে হবে। পথে যেতে যেতে আপনাদের এই মন্দিরের বিষয়ে কিছু তথ্য বলে দিই। এই মন্দিরটি আজ থেকে প্রায় 300 বছর আগে, অর্থাৎ 17 শতাব্দীর কাছাকাছি এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। সেই সময় বাংলায় নবাবী শাসন কায়েম ছিল। এই সময় দক্ষিণ ভারত থেকে ভট্ট ব্রাহ্মণেরা এই অঞ্চলে এসেছিল। তারা এই অঞ্চলে এসে বসতি স্থাপন করে এই অঞ্চলের নাম দেয় ভট্টবাটী। এছাড়াও এই অঞ্চলে নবাবী শাসনের কর ব্যবস্থার কর্মচারী অর্থাৎ কানুনগোরা এই অঞ্চলে বসবাস করতেন। এই অঞ্চলের সাধারণ মানুষদের কাছ থেকে নানান কর আদায় করা ছিল মূলত এদের কাজ। কথা বলতে বলতে আমরা মন্দিরের কাছে পৌঁছে গিয়েছি। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃপক্ষ দ্বারা একটি বিজ্ঞপ্তি ফলক। এটি একটি শিব মন্দির। এই মন্দিরটি নির্মাণ করেন কালীনারায়ণ কানুনগো। এই মন্দিরের এত নিখুঁত কার্য আপনাদের দেখে মন জুড়িয়ে যাবে।
এই মন্দিরের মাথায় 5টি চূড়া আছে বলে এই মন্দিরকে অনেকে পঞ্চরত্ন মন্দিরও বলে থাকেন। এটিই হলো রত্নেশ্বর বাবার মূর্তি। প্রতি বছর চৈত্র মাসে নীল পুজোর দিন এখানে বাবার বার্ষিক পূজা অনুষ্ঠিত হয়। মেলা বসে এবং সংকীর্তনও হয়। মন্দির প্রাঙ্গণটাও আপনারা দেখে নিন। এই মন্দিরটিকে এক বছর আগে নতুনভাবে সংস্করণ করা হয়, কিন্তু তারপরেও এই মন্দিরের চূড়ায় গাছ গজিয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে, এই ভিডিওটি দেখে আপনাদের এই মন্দিরে আসার আগ্রহ জন্মে থাকলে এই ভিডিওটিকে লাইক করুন, আপনার মতামত জানান কমেন্টে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।